গ্রাম অনেক সুন্দর, গ্রামের দৃশ্য অনেক ভালো লাগে। দেখেন আমাদের গ্রাম কত সুন্দর, শাক সবজির অভাব নাই। আমাদের গ্রামে শুধু শাক সবজি এলাকা, অনেক সুন্দর জায়গা। আমি আজকে কুমিল্লা যাইতেছি, তো আজকে মন চাইলো আজকে আমাদের এদিকে ক্ষেতের মাঝখান দিয়ে রাস্তা তো অনেক সুন্দর দেখা, শাকসবজি দেখতে দেখতে যাইতাছি, একটু হাইটা যাইতাছি। হাইটা একটু পরেই গাড়িতে উঠবো, তো কুমিল্লা যাইতাছি। দেখেন অনেক সুন্দর জায়গা। এই যে রাস্তা চলে এসে বাড়ির থেকে কিছুটা জায়গা আজকে হাইটে আইলাম। আজকে কুমিল্লা যাইতাছি, তো রাস্তার মাঝখান দিয়ে ক্ষেতের মাঝখান দিয়ে রাস্তা আছে অনেক সুন্দর, তো রাস্তা দিয়ে হাইটে যাইতাছি, দেখাইলাম। দেখেন অনেক সুন্দর গ্রামের দৃশ্য, ভালো লাগে। আর আমাদের এলাকাতে অনেক সবজি করে, ধান কম করে, শাকসবজি বেশি করে। তে আসলাম, এখন গাড়িতে উঠে যাবো, আর বেশিক্ষণ নাই রাস্তা, চলে যেতেছি।